চট্টগ্রাম বোর্ডে নোটিশ প্রকাশ করা হয়েছে। তোমরা যারা দ্বাদশ শ্রেণী রয়েছে 2023-24 ব্যাচ, তোমরা যারা কলেজ পরিবর্তন বোর্ড পরিবর্তন করতে চাচ্ছিলা, তোমাদের জন্য আরও একটি সুবর্ণ সুযোগ রয়েছে। তোমরা চাইলে এই মুহূর্তে আবেদন করার মাধ্যমে কলেজ পরিবর্তন অথবা বোর্ড পরিবর্তন করতে পারবে। সো আজকে তোমাদের নোটিশ প্রকাশিত হয়েছে। সো তোমরা চাইলে এই মুহূর্তে নোটিশটি দেখে নিতে পারো। সো দেখার জন্য তোমাদের আসতে হবে চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে। সো ওয়েবসাইটে কীভাবে আসবে আমি তোমাদের সেই লিঙ্কটি দিয়ে দিব। সো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমার কাছে পৌঁছে যাবে। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, দেখো তোমাদের আসতে হবে চট্টগ্রাম বোর্ডে। চট্টগ্রাম বোর্ডে আসার জন্য তোমাদের কি করতে হবে সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের একটা ওয়েবসাইট রয়েছে, সেখানে তোমাদের আসতে হবে। সো ওয়েবসাইটের লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দিব। এখানে আসার পর তোমাদের খুঁজতে হবে কোথায় নোটিশটি প্রকাশ করা হয়েছে। তোমরা চাইলে সেখান থেকে নোটিশটি ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারো, অথবা আমি যেহেতু পড়ে শোনাবো একটু, তোমরা সেখান থেকে শুনেও তোমরা কার্যক্রমটা করে নিতে পারবা। সো তোমরা আসবে, এরকম একটা ওয়েবসাইট আসবে তোমাদের সামনে। তোমরা আসার পর সেখানে তোমরা যাবা। সো যাওয়ার পর তোমাদের দেখতে হবে যে তোমাদের কোথায় নোটিশটি প্রকাশ করা হয়েছে। সো এক এক বোর্ডে এক এক ধরনের ওয়েবসাইট থাকার কারণে বিভিন্ন বোর্ডে বিভিন্নভাবে কাজকর্ম করা হয়। সো চট্টগ্রাম বোর্ডে যেহেতু আছে ওয়েবসাইটটি, তো এখানে এসে তোমাদের খুঁজতে হবে সেটা হচ্ছে HSC corner. So HSC corner আমি পাচ্ছি এখানে, কিন্তু আমাকে এখানে দেখলে হবে না, দেখতে হবে কোথায় অফিস আদেশ, বিজ্ঞপ্তি বা পরিপত্র। সো এখানে যেহেতু বিজ্ঞপ্তি রয়েছে বা নোটিশ রয়েছে, সো এখানে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। সো কলেজ শাখার জন্য বিজ্ঞপ্তি বা নোটিশ রয়েছে, তুমি এখানে ক্লিক করার পর এখানে একটা পপ আপ ফাইল আসবে। সো তোমাকে এখান থেকে তোমাকে দেখে নিতে হবে যে কোথায় রয়েছে। দেখো 2023 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের দ্বাদশ কলেজ পরিবর্তনের বিজ্ঞপ্তি রয়েছে। সো এখান থেকে ক্লিক করার পর তুমি ওপেন করতে পারবে। যেহেতু আমার ওপেন রয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথায় রয়েছে এই বিষয়টা। সো আমি ডাউনলোড করে ফেলেছি, তোমরা ডাউনলোড করে নিবে। সো ডাউনলোড করার পর তোমাদের সামনে এমন একটি বিজ্ঞপ্তি চলে আসবে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেখো 2023-24 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের দ্বাদশ কলেজ পরিবর্তন সংক্রান্ত নোটিশ আজকে প্রকাশ করা হয়েছে। কবে প্রকাশ করেছে? আজকে তারা কি করে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে। সো তোমরা চাইলে এখন তোমরা এটা নিয়ে আবেদন করা শুরু করে দিতে পারো। সো এটার মেয়াদ থাকবে মোটামুটি এক মাসের মতো তোমরা সময় পাবা। সো সময়টা দিয়েছে 15/9 তারিখ থেকে, ঠিক আছে, 15 তারিখ 9 মাস 2024 থেকে 10 তারিখ 10 মাস 2024। তার মানে বোঝাচ্ছে তুমি এক মাসের মতো মোটামুটি সময় পাবা। এই এক মাসের সময়ের মধ্যে তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে কলেজ পরিবর্তন বা বিভাগ পরিবর্তন করার জন্য। সো আরও কী কী রয়েছে আমি যদি একটু পড়ে শোনাই। দেখো, এত দ্বারা এই বোর্ডের কলেজ বা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ, প্রতিষ্ঠান এবং প্রধান দ্বাদশ শ্রেণী অধ্যয়নরত শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে 23-24 শিক্ষাবর্ষে ভর্তিকৃত ESFI registration কর্তৃক আগ্রহী শিক্ষার্থীদের দ্বাদশ শ্রেণীতে কলেজ পরিবর্তনের আবেদন বোর্ড গ্রহণের সময় এত এত তারিখ থেকে এত তারিখটা দেওয়া রয়েছে। সো তোমরা একটু পড়ে নিও, বাদ বাকি কী রয়েছে সেটা পড়ে শোনাচ্ছি। নির্ধারিত ফর্ম ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য নয়, অর্থাৎ ওই যে এখানে একটা ফর্ম রয়েছে, এই ফর্ম ব্যতীত তোমাদের কোনো আবেদনযোগ্য হবে না। বোর্ডের অনুমতি পূর্ব অনুমতি ব্যতিরেকে ছাড়পত্র ইস্যু করা যাবে না। বোর্ডের পূর্ব অনুমতি ব্যতিরেকে ছাড়পত্রের মাধ্যমে কোনো শিক্ষার্থীকে কলেজ পরিবর্তন বা ভর্তি করানো যাবে না। অসম্পূর্ণ আবেদন বিবেচনা করা হবে না। তার মানে অসম্পূর্ণ আবেদন কিন্তু তারা বিবেচনা করবে না বা অ্যাকসেপ্ট করবে না। সো তোমাদের কি করতে হবে, সঠিকভাবে আবেদন করতে হবে, যার মাধ্যমে তোমরা কি করতে পারো, কলেজ পরিবর্তন অথবা বিভাগ পরিবর্তন করে নিতে পারো। সো তারপরে আরও বিভিন্ন কিছু তথ্য রয়েছে, এই তথ্যগুলো তোমরা একটু পড়ে নিবা, কারণ এই তথ্যগুলো পড়ার মতো আমার সময় নেই। আমি তোমাদের জানিয়ে দিলাম যে নোটিশটি প্রকাশ করা হয়েছে। সো তোমরা কীভাবে আবেদন করবা, কোথায় আবেদন করতে হবে, আবেদনটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আর একটু পর যে কীভাবে আবেদন করতে হবে এবং আবেদন ফর্মটি তুমি কোথায় পাবা, ঠিক আছে। সো দেখো এখানে রয়েছে। সো এই বোর্ডের কার্যক্রম করার জন্য তোমাকে ফি প্রদান করতে হবে, সেটা হচ্ছে 1000 টাকা থেকে 1200 টাকার মতো লাগতে পারে, ঠিক আছে। 1000 টাকা থেকে তোমাকে 1200 টাকার মতো খরচ করতে হবে আবেদন করার জন্য। বাকি কাজটা হচ্ছে এখন আমাদের আবেদনপত্রটা আমরা কোথায় পাবো এবং ডাউনলোড কীভাবে করবো। সো ওই নোটিশের ওখানে তুমি আবেদনপত্রটি পেয়ে যাবা। এটা তোমাকে কী করতে হবে, ডাউনলোড করে তোমাকে ফুলফিল করে নিতে হবে। সো দেখো বরাবর প্রধান শিক্ষক বা পরিদর্শক তোমাদের কলেজ ঠিকানাটা দিয়ে দেবা চট্টগ্রাম। তারপর হচ্ছে শিক্ষার্থীর ঠিকানা বা নাম, তোমার নামগুলো দিবা, শিক্ষার্থীর নাম, তারপর হচ্ছে মোবাইল নাম্বার। এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে তোমার কাছে যেটা সচ্ছল রয়েছে, অর্থাৎ তোমার কাছে যেটা সবসময় থাকে এবং যোগাযোগ করলে তোমাকে পাওয়া যাবে এমন একটি মোবাইল নাম্বার কী করতে হবে, ইউজ করতে হবে। তারপর হচ্ছে ইএনটা বলতে হচ্ছে এটা একটা হচ্ছে কলেজ কোড, তোমার কলেজ কোড নাম্বারটা কত সেখানে এটা দিতে হবে। তারপর হচ্ছে তোমার বর্তমানের নাম, ডাকঘর, পোস্ট অফিস, এগুলো তো তোমরা বুঝতেই পারো, যেহেতু তোমরা HSC দ্বাদশ শ্রেণীতে পড়ো, তার মানে তোমরা অনেক বড় হয়ে গেছো এবং তোমরা বুঝতে শিখেছো, ঠিক আছে। তারপরে তুমি কোন বিষয়ে পড়াশোনা করছো সেই বিষয়গুলোর নাম লিখবা, কোড লিখবা, ঠিক আছে। এবং তুমি কোন বিষয়ে পরিবর্তন করতে চাচ্ছ সেই বিষয়গুলো তুমি এখানে দিয়ে দেবা। তারপরে তোমার কেন ছাড়পত্র নিতে চাচ্ছ সেই কারণটা তোমাকে অবশ্যই এখানে লিখে দিতে হবে। আবার তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে ইএন কোডটা এখানে দিতে হবে। তুমি যে কলেজে আসো সেই কলেজের ইএন কোড এখানে, আর যেখানে যেতে চাচ্ছ সেখানে কোডটা এখানে দিয়ে দেবা, ঠিক আছে। প্রথমটা হচ্ছে তুমি যেখানে আছো বর্তমানে সেটার, আর দ্বিতীয়টা হচ্ছে তুমি যেখানে যাবা সেটার দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে তোমাদের পিতামাতার স্বাক্ষর এবং শিক্ষার্থীদের স্বাক্ষর দিতে হবে। বাকি অংশটুকু তোমাকে জেনে শুনে কী করতে হবে, পূরণ করে নিতে হবে। তারপরে অধ্যক্ষের সিল, স্বাক্ষর, মোবাইল নম্বর দিতে হবে, ঠিক আছে। এই কার্যক্রমগুলো তুমি সম্পূর্ণ শেষ করে তুমি জমা দেবা হচ্ছে তোমার প্রিন্সিপাল অথবা তোমার প্রধান শিক্ষকের কাছে। তারা কী করবে সেটা অনলাইনে আবেদন করার চেষ্টা করবে, ঠিক আছে। তোমরা এখন কি করবা, এটা হচ্ছে দিয়ে পূরণ করার মাধ্যমে তোমরা কি করবা, অনলাইনে আবেদন করা শুরু করে দিবা। তাহলে দেখা যাচ্ছে এইটা তুমি যে কলেজে রয়েছে সেই কলেজ অনুমতি প্রদান করবে এবং তুমি যে কলেজে যেতে চাচ্ছ তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে তুমি কিন্তু পরবর্তীতে ট্রান্সফার নিতে পারবা অথবা টিসি নিতে পারবা। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে সুন্দরভাবে বুঝতে পেরেছো। তারপরে আরও একটু কাজ রয়েছে হয়তোবা, সেটা একটু যদি দেখার চেষ্টা করি। সো এটা আসার পর তোমাদের কাজ হচ্ছে এতটুকুই, তারপর আর কোনো কাজ নেই। তারপরে হচ্ছে তোমাদের বোর্ড সম্পর্কে তেমন একটা কাজ নেই। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো তোমাদের আবারও বলছি, আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করে দিবা। আবেদন ফর্মটি পূরণ করা সহ তোমাদের সকল কার্যক্রম করতে মোটামুটি 1000 থেকে 1200 টাকার মতো খরচ হবে।
আর বাকি অংশটুকু এখন তোমাদের কাজ করে নিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছো কীভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে। তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আর যদি বোর্ড পরিবর্তন করো তাহলে তোমাকে কিন্তু সরাসরি লেগে দুইটা বোর্ডেই সরাসরি লেগে যোগাযোগ করতে হবে, অর্থাৎ তুমি যে বোর্ডে রয়েছো সেই বোর্ডেও যোগাযোগ করবে এবং যে বোর্ডে যেতে চাচ্ছ সেই বোর্ডেও যোগাযোগ করে নিবা। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবা এবং পাশে থাকার চেষ্টা করবা। Thank you very much.